এই মুহূর্তে লাইভে জয়েন করেছি এম রফিক অটো থেকে। শাকিল রেডি আছে, কি অবস্থা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ।
আজকে তো গাড়ি খুবই কম এম রফিকে, তো খুব কম গাড়ি দিয়ে আজকে লাইভ, এবং লাইভে যে গাড়িগুলো থাকবে নোয়া আছে, তারপরে হচ্ছে Honda Vezel, like same Honda Vezel, এটা কিন্তু আর এস প্যাকেজের, এটা হচ্ছে জাজ, হুন্ডা জাজ, কিন্তু লুকিংটা কিন্তু হুন্ডা ভিজেলের মতো, আসলে কিন্তু হুন্ডা ভিজেল না, ইঞ্জিনটা বাট সেম হুন্ডা ভিজেলের ইঞ্জিন, পাশে আছে হুন্ডা ভিজেল, আর এর পাশে হুন্ডা ভিজেলটা আছে, এটা কিন্তু নর্মাল প্যাকেজ না, এটা একেবারে হাই প্যাকেজের হুন্ডা ভিজেল, যেটা হচ্ছে আপনার Mugen package.
জি জাস, হুন্ডা জাস না, এটা জি হুন্ডা ভেজেল।
Mugen package means হচ্ছে আর এস প্যাকেজের থেকেও কিন্তু আপগ্রেড যে গাড়িটা, সেটাই হচ্ছে মুগেন প্যাকেজ। আজকে মুগেন প্যাকেজের গাড়িটা দিয়ে লাইভ শুরু করলাম। লাইভে কে কোথা থেকে জয়েন করেছেন একটু কমেন্ট করে জানাবেন। এবং এম রফিকের লোকেশন হচ্ছে Uttara দিয়াবাড়ি।
জি, Uttara দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর, মেট্রো এর প্রথম স্টেশন থেকে একশো গজ আসলেই দেখতে পাবে এম রফিক অটো।
হুম সো এম রফিক থেকে আমরা লাইভে আছি। আর কে কোথা থেকে আসেন, আমাদের ইউটিউবের লাইভটা নেটওয়ার্কের কারণে খুব একটা ক্লিয়ার হয় না, তো যাই হোক যেতটুকু চেষ্টা করতেছি ভালো করার, তো আশা করি লাইভে থাকবেন। আর আমাদের ফেসবুকের লাইভ ক্লিয়ার আছে, যারা ইউটিউবের লাইভে ক্লিয়ার পাচ্ছে না তারা ফেসবুকে কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে এই গাড়িটা নিয়ে একটু যদি কথা বলি, ভেতরটা যদি একটু দেখাই।
ভিতরে ইন্টেরিয়র অনেক সুন্দর, পুরো নতুনের মতন, অরেঞ্জ কালার, তার সাথে কিছু ব্রাউন আছে আর কি।
হ্যাঁ, ভেতরটা একেবারে অরেঞ্জ কালার, ব্রাউন অরেঞ্জ, এই হচ্ছে ইন্টেরিয়র, এই হচ্ছে ইন্টেরিয়র ভিতরের কন্ডিশন আশা করি ভালো হবে গাড়িটার।
জি,
আর স্পেশালি যেহেতু এই গাড়িটা হচ্ছে মুগেন প্যাকেজের গাড়ি এবং হুন্ডা ভেজেলের মধ্যে একটু আপগ্রেড গাড়ি, তো আশা করি ভালো হবে।
সাথে হাই গ্রেডের গাড়ি।
কত মডেল, কত রেজিস্ট্রেশন, কেমন হবে প্রাইস?
এটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
চোদ্দোর বিশ।
জি, এটা ব্যাটারি কন্ডিশনও ভালো আছে, আশা করি সব দিক থেকে এটা পারফেক্ট আছে।
আচ্ছা,
এটা আমরা চাচ্ছি উনিশ লাখ পঞ্চাশ হাজার।
উনিশ পঞ্চাশ, কথা বলার সুযোগ থাকবে।
জি, উনিশ লাখ পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে।
উনিশ পঞ্চাশ কথা বলার সুযোগ থাকবে। তার পাশে আরো কিছু গাড়ি দেখা যাচ্ছে, অনেক গাড়ি আছে মোটামুটি, তারপর অনেক গাড়ি নাই কিন্তু, একদম মোটামুটি শোরুম খালি হয়ে গেছে প্রায়।
জি,
আর পাশে যেটা আছে হুন্ডা ভিজেল, না সরি এটা তো হুন্ডা ভিজেল না, হুন্ডা জাস।
হুন্ডা হুন্ডা জাস। জি, লোগোর আর এস, এই যে
আচ্ছা, আর এস প্যাকেজের হুন্ডা জাস, গাড়ির কন্ডিশনটা কিন্তু খুব সুন্দর আছে,
হুন্ডা জাস। হুম, গাড়ি ছোট হলে কি হবে, গাড়ির ভিতরে অনেক স্পেস, দেখতে গেলাম ছোট, স্পেস করলাম ভিতরে প্রচুর।
লুকিং খুব ভালো। আচ্ছা, আর কত মডেলের এটা?
এটা দুই হাজার সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ।
সতেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, আর সেক্ষেত্রে আপনার এই কেমন হবে?
এটা প্রাইস আমরা চাচ্ছি ষোলো লাখ বিশ হাজার।
ষোলো লক্ষ বিশ,
তেলের গাড়ি।
তেলের গাড়ি, তেলের গাড়ি ষোলো লক্ষ বিশ, কথা বলার সুযোগ থাকবে।
জি, বিশ হাজার অবশ্যই।
আচ্ছা, এটা কিন্তু হুন্ডা ভিজেল না, হুন্ডা জাস।
হুন্ডা জাস,
হুন্ডা জাস পিছনটা যদি একটু দেখায় দিই হুন্ডা জাজের। আর যে কথাটা বললাম যে দামাদামির অপশন তো আছেই, দামাদামির অপশন থাকবে।
পিছনের লোকটা অনেক সুন্দর, দেখাই দিই। জি, দামাদামি অপশন আছে। এই যে আমাদের এই যে হুন্ডা লোগো জাস, দেখছেন কত সুন্দর একটা ইয়া দেওয়া আছে এই গাড়ির সাথে, ব্যাগডালাই যে আর এস।
ভিতরে কি অবস্থা?
ভিতরে কন্ডিশন ভালো, স্পেস আছে ভালো, তেলের গাড়ি, এখনো সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই। এই দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলের গাড়ি, গাড়ির কন্ডিশন ভালো হবে, ছোট গাড়ি যারা চাচ্ছেন দেখে যাবেন, এম রফিকে পাবেন।
জি
নেক্সট গাড়ি যেটা আছে নোয়া,
হ্যাঁ জি, এসআই গ্রেডের সব ফুল লোডের, নন হাইব্রিড তেলের গাড়ি।
এসআই গ্রেডের নোয়া, এটা কি হাইব্রিড নাকি নন হাইব্রিড? তেলের গাড়ি।
জি
একটু ভেতরটা দেখাই দেই, নন হাইব্রিড তেলের গাড়ি নোয়া। এই হচ্ছে ভেতরের কন্ডিশন, ব্ল্যাক into black, outlooking black, মানে পুরো গাড়ি ব্ল্যাক, black to black.
জি জি, পুরো গাড়ি black।
Condition কিন্তু খুবই সুন্দর।
জি
এই হচ্ছে গাড়ির আউটলুকিং, টায়ারগুলো নতুনের মতোই বলতে পারি, অ্যালয়টা খুব সুন্দর ইনস্টল করা আছে।
জি, অ্যালোরিং সিস্টেম অনেক সুন্দর,
এবং ভিতরে যদি একটু দেখাই ভিতরে যে অবস্থা, এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
অনেক সুন্দর ফুল লোডের, ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম, cruise control, central A C, আপনার Android player, seat cover install, গাড়ির সাথে কি নাই, রেডি গাড়ি একবারে।
হ্যাঁ, ভিতরের কন্ডিশনও ভালো আছে, আউটলুকিং বেস্ট,
জি, রেডি গাড়ি ভাই।
রেডি গাড়ি।
জি
এই হচ্ছে গাড়ির কন্ডিশন, মানে একেবারে নতুন গাড়ির মতো লুকিংটা কিন্তু।
জি,
আপনারা ক্যামেরা কি দেখতেছেন জানি না, যেহেতু লাইভে অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না আমাদের ইউটিউব লাইভে, ফেসবুক লাইভে আশা করি ঠিক আছে। আর কত মডেল ছিল এটা?
এটা দুই হাজার আঠারো মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
আঠারো বাইশ।
জি, এটা আছে আপনার পঁয়ত্রিশ লাখ নব্বই হাজার।
কেমন হবে প্রাইস? পঁয়ত্রিশ নব্বই।
জি,
নেক্সট গাড়ি হচ্ছে জনপ্রিয় গাড়ি,
জন জনপ্রিয় ওল্ড শেপের প্রিমিও।
ওল্ড শেপের প্রিমিও।
জি, বাইরে সিলভার, ভিতরে বেস।
হুম,
ভিতরে কন্ডিশনটা দেখাই দিই, একবারে অসাধারণ।
ভিতরের কন্ডিশনটা দেখাই, যারা প্রিমিও গাড়ি কিনতে চান, প্রিমিও লাভার আছেন, এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি, তাদের জন্য।
ভিতরের কন্ডিশন সুপার ফ্রেশ বলবো গাড়িটা।
জি, সুপার ফ্রেশ।
তবে পুরোনো গাড়ি, যেহেতু ওল্ড শেপের গাড়ি, ওল্ড শেপের গাড়ি, তারপরেও এই গাড়িগুলো যে বাংলাদেশে এতটাই জনপ্রিয়, কারণ হচ্ছে গাড়িগুলো একেবারে সবার পছন্দের গাড়ি।
জি,
এটা হচ্ছে এলিয়ন, সরি প্রিমিও।
এটা প্রিমিও,
কত মডেল এটা?
এটা দুই হাজার তিনের মডেল, নয় registration, first party user.
First party user.
কাগজটা বরাবর পুরো এক বছর এক বছর পাবে এটার সাথে।
আচ্ছা, কেমন হবে প্রাইস এটা?
এটা যাচ্ছে আপনার তেরো লক্ষ পঞ্চাশ হাজার।
তেরো পঞ্চাশ, কথা বলার সুযোগ থাকবে।
জি, কথা বলার সুযোগ আছে।
তারপরে আছে এক্স করোলা, তারপরে আছে এক্সিও জি করোলা।
এক্সিও, তার পাশে জি করোলা,
আমরা আপনার নিশান এক্সট্রেইলটা দেখি, ব্ল্যাক কালার,
নিশান নিশান এক্সট্রা, এটা তেলের গাড়ি। এটা জি তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা,
এটা দুই হাজার বারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
বারো ষোলো, টায়ার অ্যালয় বেস্ট আছে, ভালো আছে।
জি জি,
তারপর হচ্ছে ইন্টেরিয়র হচ্ছে black, outlooking black, black to black.
জি, Outlook black.
কত মডেল এটা?
এটা দুই হাজার বারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
ষোলো রেজিস্ট্রেশন। এটার প্রাইস কেমন হবে?
এটা আছে উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ পঞ্চাশ।
জি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে। এই মুহূর্তে আছেন আপনারা এম রফিক অটোতে। এম রফিক অটোর লোকেশন হচ্ছে Uttara দিয়াবাড়ি, Uttara মেট্রো স্টেশনে জাস্ট পশ্চিম দিকে, অর্থাৎ মেট্রো স্টেশন থেকে জাস্ট কিছু দূর আসলেই কিন্তু এম রফিক অটো।
জি, পশ্চিম দিকে
আমি একটু দেখাই দিই আপনাদেরকে এম রফিক অটোটা আর লোকেশনটা। এই হচ্ছে মেট্রো স্টেশন, এই যে আমাদের ট্রেন যাচ্ছে দেখা যাচ্ছে। জাস্ট মেট্রো স্টেশন থেকে কিছু দূর আসলেই কিন্তু M Rafiq auto. M Rafiq auto থেকে লাইভে আসি, সাথে আছে আরেকটা এক্স করোলা গাড়ি, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, যে গাড়ির কথা না বললে নয়।
জনপ্রিয় গাড়ি।
এক্স করোলা কত মডেল এটা?
এটা দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের দশ।
জি, ভিতরে কন্ডিশন ভালো আছে।
ভিতরের কি অবস্থা? ভালো আছে।
দেখা আউটলুকিং বাইরের থেকে দেখা যাচ্ছে ভালো আছে। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ব্ল্যাক এবং সিট কাভারগুলো খুব সুন্দর সিট কভার, ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক।
জি।
আর কত মডেল এটা?
এটা দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে, সিক্সটি লিটার, Sixty litre.
সিএনজি করা আছে, কত litre? Six litre C N G করা আছে।
জি।
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন হবে গাড়িটা?
এটা যাচ্ছে আপনার বারো লাখ আশি।
বারো আশি, কথা বলার সুযোগ থাকবে।
জি, কথা বলার সুযোগ আছে।
বারো লক্ষ আশি, সিএনজি করা আছে, বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার।
সিট কাভার ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে, সম্পূর্ণ রেডি।
হুম আচ্ছা, তার পাশে আছে এক্সিও।
এক্সিও
ভাই হেডলাইটটা দেখছেন কি সুন্দর, মানে নিউ হেডলাইট, এত সুন্দর হেডলাইট।
প্রজেকশন হেডলাইট। জি
পাশে হচ্ছে বাম্পার ইনস্টল করা আছে এবং লুকিং আশা করি ভালো হবে গাড়ির।
জি,
গাড়ির লুকিং ভালো আছে, বাট আশা করি গাড়ির কন্ডিশন ভালো হবে। এই হচ্ছে গাড়িটা এক্স এক্সিও, সাদা কালার।
সাদা কালার,
এবং ভিতরের কন্ডিশনটা যদি একটু বলি, ভিতরের কন্ডিশনের কি অবস্থা, ভিতরটা হচ্ছে অ্যাশ কালার।
Ash colour.
এই হচ্ছে ভিতরের কন্ডিশন। কত মডেল এটা?
এটা হলো দুই হাজার বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
বারো সতেরো, বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এক্সিও।
জি, এক্সিও
এই হচ্ছে টায়ার, অ্যালয় সব পারফেক্ট আছে।
বাম্পার ইনস্টল করা আছে, আপনার নতুন লাইট ইনস্টল করা, আপনার অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে, আর সিট কাভারটা নাই।
হুম কেমন হবে প্রাইস?
এটা হচ্ছে আপনার পনেরো লাখ নব্বই, পনেরো নব্বই।
পনেরো নব্বই, কথা বলার সুযোগ থাকবে।
জি, কথা বলার সুযোগ আছে।
তার পাশে আর একটা আছে এক্স করোলা, জি করোলা আছে, তেত্রিশ সিরিয়াল, বেস কালার।
জি করোলা, সিরিয়ালটা ভালো আছে, তেত্রিশ সিরিয়াল গাড়ি। জি, বাইরে বাইরে বেস, ভিতরে বেস, বাম্পার ইনস্টল করা।
জি, বাম্পার ইনস্টল করা আছে, টায়ার অ্যালয় ভালো আছে এবং বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
জি,
আর ভিতরের কন্ডিশনটা এই হচ্ছে ভিতরে biscuit and wooden,
অসাধারণ। G, biscuit and wooden
biscuit and wooden interior. আশা করি ফ্রেশ হবে গাড়ি, গাড়ি ভালো আছে। আর যারা এক্স করোলা জি করোলা পছন্দ করেন, এক্স করোলা জি করোলা সবাই পছন্দ করে, কারণ এমন একটা বাজেটের গাড়ি যে বাজেটে মোটামুটি সবারই একটা ফ্রেন্ডলি বাজেটের গাড়ি, যার কারণে কিন্তু মোটামুটি সবাই ইউজ করে এই গাড়িগুলো।
সব। হ্যাঁ জি,
আর চারের মডেল, চারের এগারো, চারের এগারো golden base colour X Corolla.
চারের মডেল, এগারো স্টেশন।
দেখি দামটা কেমন, দামটা নিয়ে একটু কথা বলে দেখি কেমন হবে দামটা।
এটা চাচ্ছে আপনার বারো লাখ।
বারো, কথা বলার সুযোগ থাকবে।
জি, বারো লাখ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, বারো লক্ষ, কথা বলার সুযোগ থাকবে। আমরা খুব সংক্ষেপে ভিতরের গাড়িগুলো দেখলাম, এই হচ্ছে ভিতরের গাড়িগুলো। এখন আমরা দেখি বাইরেরগুলো, বাইরেগুলো দেখি।
জি, বাইরে
তার আগে প্রথমেই দেখা যাচ্ছে,
মাছ মাছ বরাবর
প্রথমে যেটা হচ্ছে এটা হচ্ছে এক্সিও।
এক্সিও,
এক্সিও কত মডেল?
এটা হলো এক্স এডিশন, এটা হলো জি এডিশন, দুইটাই আছে।
আচ্ছা, দুইটা আছে এখানে, একটা আছে গ্রে কালার, কি
এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে white colour.
White and grey.
জি নিবেন না এক্স নিবেন, যে যেটা ইয়া করতে বলে দিন না।
আচ্ছা, মডেল কি সেম নাকি?
হ্যাঁ, মডেলও সেম।
সিরিয়াসলি?
জি, সিরিয়াসলি।
আচ্ছা, দুইটাই সেম মডেল।
জি, দুইটাই সেম সেম মডেল।
সেম মডেলের মধ্যে সিএনজি বা এলপিজি?
দুইটাই সিএনজি কনভার্ট করা।
দুইটাই সিএনজি। এটার ভিতরে কি অবস্থা?
জি, ভিতরের কন্ডিশন একবার অসাধারণ।
অসাধারণ। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, খুব সুন্দর, সিট কভার সুন্দর, ড্যাশবোর্ড
জি, ভিতরের কন্ডিশন জি সুন্দর, সব দিক দিয়ে পারফেক্ট গাড়িটা।
খুব সুন্দর আছে গাড়িটা। অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে।
অ্যান্ড্রয়েড লাগানো আছে, সিট কভার ইনস্টল করা আছে।
হুম আর সিট কভারগুলো নতুন সিট কভার, পাশাপাশি হচ্ছে কন্ডিশনও আশা করি ভালো হবে।
জি,
ডোর প্যাড থেকে শুরু করে সব আশা করি ঠিকঠাক আছে। কত মডেল এটা? এটা কত মডেল, ওটা কত মডেল?
এটা দুই হাজার এগারো মডেল, এটাও দুই হাজার এগারো মডেল, দুইটা এগারো মডেল।
হুম দুইটাই এগারো মডেল। আর দুইটাই বাম্পার ইনস্টল করা আছে, দুইটাই ফগ লাইট, এবং ভিতরের কন্ডিশনটা এটা দেখা দেই। এই হচ্ছে ভিতর, এটার ভিতরে অনেক সুন্দর ভিতরের কন্ডিশন এবং পাশাপাশি ডোর প্যাড ভালো আছে, গাড়ির কন্ডিশন ভালো আছে।
জি, অনেক সুন্দর।
দুইটাই কি সিএনজি করা?
দুইটাই সিএনজি করা,
দুইটাই সিএনজি করা আছে। দুইটা টায়ারের অবস্থা যদি একটু দেখাই, এই হচ্ছে গ্রে কালারেরটা আর এই হচ্ছে সাদা কালার, দুইটা টায়ারই ভালো আছে।
সাদা কালার। জি,
দুইটাই অ্যালয় ইনস্টল করা আছে এবং দুইটাই ফগ লাইট, একটা বাম্পার আছে, একটা বাম্পার নাই। প্রাইস কোনটার কেমন হবে?
এটা হলো জি এডিশন আর হলো এক্স এডিশন।
হুম
এটা হচ্ছে আপনার ষোলো লাখ বিশ হাজার, আর এটা হলো আপনার ষোলো লাখ,
হ্যাঁ, ষোলো লাখ বিশ হাজার আর ষোলো, মোটামুটি আমরা বলতে পারি কাছাকাছি একই।
ষোলো লাখ কাছাকাছি আছে। এটা দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, এটা দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন,
আচ্ছা আচ্ছা, দাম মোটামুটি একই।
একই।
আচ্ছা, তারপরে আছে Noah silver colour, X Noah silver colour, এবং কন্ডিশন আশা করি ভালো হবে।
Noah silver colour, X Noah,
টায়ারগুলো একেবারে নিউ বল, একেবারে নিউ কন্ডিশনের টায়ার। এবং টু ডোর অটো নাকি one door auto?
two door.
Two door auto.
জি
আচ্ছা, টু ডোর অটো, পিছনে টু ডোর অটো। আর ভিতরের কন্ডিশন এই হচ্ছে ভিতরের কন্ডিশন, ভিতরের কন্ডিশন ভালো আছে। এবং নোয়া গাড়ি যারা চাচ্ছেন, এক্স নোয়া, এক্স এডিশনের নোয়া সিলভার কালার, সিএনজি করা আছে,
জি, সিএনজি কনভার্ট করা ninety litre.
Ninety litre CNG করা আছে।
জি,
আর সামনের লুকিংটা একটু দেখাই কি অবস্থা। এই হচ্ছে সামনের লুকিং, এবং এটা হচ্ছে প্রজেকশন হেডলাইট, বাম্পার ইনস্টল করা আছে। কন্ডিশন আশা করি ভালো হবে গাড়ির। কত মডেল এটা?
এটা এটা দুই হাজার তেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
তেরো আঠারো।
জি, এটা যাচ্ছি আপনার চব্বিশ লাখ।
প্রাইস কেমন হবে এটার? চব্বিশ।
জি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে, চব্বিশ কথা বলার সুযোগ থাকবে। এমরফিক থেকে আমরা গাড়িগুলো দেখছি। পাশে আরেকটা গাড়ি দেখা যাচ্ছে, এটা কি সেল করার গাড়ি?
এটা এই না, এটা আমাদের বস ইউজ করে।
আচ্ছা, পার্সোনাল ইউজের গাড়ি।
ওই হ্যাঁ পার্সোনাল, ওই জাস, এটাও জাস, দুইটাই জাস।
আচ্ছা, দুইটাই জাস। আচ্ছা আচ্ছা, ব্লু কালার একটা আছে আর ব্ল্যাক কালার একটা আছে।
হ্যাঁ, দুইটাই সতেরো মডেল, এটাও সতেরো মডেল, ওটা সতেরো মডেল।
আচ্ছা, যে কোনো একটা সেল করা হবে নাকি?
সেল, জি, একটা সেল করা হবে, পার্পেল কালারটা সেল করা হবে।
আচ্ছা আচ্ছা, একটা সেল করা হবে। যারা পার্পেল পার্পেল যারা হুন্ডা জাজ চাচ্ছেন, হুন্ডা জাজ আছে। আর আমরা এমরফিক থেকে গাড়িগুলো দেখলাম। এমরফিকের লোকেশন হচ্ছে Uttara দিয়াবাড়ি। এই হচ্ছে মেট্রো স্টেশন একদম কাছে।
জি, Uttara দিয়ে
এই যে মেট্রো স্টেশন থেকে সামান্য কিছু দূর আসলেই M Rafiq auto. M Rafiq auto থেকে আপনারা গাড়িগুলো দেখছেন। এবং পাশাপাশি যারা এম রফিকে আসতে চান বা এম রফিকের যে গাড়িগুলো দেখেছি এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকে অথবা আপনার পছন্দের গাড়ি কি এই বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই ফোন দেবেন ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ভিডিওর উপরে নাম্বারে। এবং আরও বিস্তারিত জানতে সরাসরি চলে আসবেন এম রফিক অটোতে।
হ্যাঁ রাত।
এম রফিক অটো থেকে আমরা গাড়িগুলো দেখলাম এতক্ষণ। যারা লাইভে ছিলেন অসংখ্য ধন্যবাদ সবাইকে এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং সাথে ছিল এম রফিক অটো থেকে শাকিল।
জি জি ইনশাআল্লাহ।
শাকিল, ভালো থাকবা, দেখা হবে ইনশাল্লাহ। আপনারা এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে।